কাঠফাটা রোদ সত্ত্বেও ভাঙড়ে সায়নী ঘোষের মিছিলে জনসমুদ্র। ভাঙড়ে কাঠফাটা রোদ, সেই সঙ্গে প্রচণ্ড গরম, সেসবকে উপেক্ষা করে ISF শক্ত ঘাঁটি বলে পরিচিত ভাঙড়ের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের মিছিলে মানুষের ঢল। রাস্তার দুধারে সারি সারি মানুষের লাইন। হুটখোলা গাড়িতে প্রার্থী সায়নী ঘোষ থেকে ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। পিছনে ঢল নেমেছে মানুষের, গাড়ির সামনে পিছনে বিশাল মিছিল। ভাঙড়ের সোনপুর বাজার থেকে কাশীপুর পর্যন্ত যেন জনসমুদ্র। চারদিকে সবুজ পতাকায় মোড়া। তৃণমূল সমর্থকরা একই রকমের টি শার্ট, হাতে দলীয় পতাকা ও বেলুন স্টিক নিয়ে এক সুসজ্জিত বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হয়। মিছিলে জনতার ঢল দেখে উচ্ছ্বসিত যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। মিছিল শেষে খন্নের পোলে তিনি জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, ভাঙড় থেকে এবার জয় নিশ্চিত। এলাকার উন্নয়ন নিয়ে পরিকল্পনা করে কাজ করবেন বলে তিনি জানান। এই দিন সায়নী আরও বলেন, এই ভোটটা সরাসরি দিদি বনাম মোদির। মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের জন্যই তৃণমূলকে ভোট দেবেন। আমাদের লড়াই বিভেদকামী এবং বঞ্চনাপ্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। বাংলার মানুষও সেই লড়াই করছেন। সায়নী আরও বলেন, এ রাজ্যে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই, শুধু দিদির গ্যারেন্টি আছে। এর পাশাপাশি সায়নী ঘোষকে ভোট দেওয়ার আহ্বান জানান ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা দলবিরোধী কাজ করবেন তাদের ভোটের পরে দেখে নেওয়া হবে। এই দিন কয়েকশো ISF কর্মী শওকত মোল্লার হাত থেকে পতাকা নিয়ে দলে যোগদান করেন।
তুলতে যাচ্ছে, হেলে ধরতে পারে না, কেউটে ধরে। 4 পয়সা চানাচুর আবার 10 টাকা দাম। এটা আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলছি ডায়মন্ড হারবার কেন? তোমার যদি বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সায়নী ঘোষের বিরুদ্ধে একবার দাঁড়াও, এখনো সময় আছে, জামানত জব্দ করে ছেড়ে দেবো তোমার। আর সংসার করছিলে সিপিএম এর সঙ্গে। সেই গ্রামে একটা কথা আছে, মেয়েদের একটা হস্তিনী বলে একটা জাত আছে, চারটে জাত, আমার মা বোনেরা কিছু মনে করবেন না, হস্তিনী, পদ্মিনী, দক্ষিণী আর শঙ্খিনী। এ নৌশাদ হলো হস্তিনী, এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয়, এ সংসার করে না কারোর সঙ্গে। সিপিএম ওকে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স করে দিয়েছে। আর আজকের মহামিছিল বলছে ভাঙড়ে, ভাঙড়ের মানুষ ওকে তালাক দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ভাঙড়ের মহামিছিল, এটাই আজকের ইতিহাস তৈরি করলো ভাঙড়। আমি ভাঙড়ের মানুষকে বলি, লড়াই ওই খুদের সঙ্গে নয়, ওই 4 পয়সা খুদে পীরের সঙ্গে আমাদের লড়াই নয়। ওর নাম করে কেউ কোনো বক্তব্য রাখবেন না। আমাদের লড়াই BJP র সঙ্গে, আমাদের লড়াই দাঙ্গাবাজদের সঙ্গে, আমাদের লড়াই মসজিদ মন্দির যারা ভাই তাদের সঙ্গে, আমাদের লড়াই যারা গোটা দেশ জুড়ে এনআরসি এর নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, আমাদের লড়াই তাদের সঙ্গে। সেই লড়াইটা আমাদের করতে হবে। এই 4 পয়সার খুদেদের কথা বলে লাভ নেই। আমি ভাঙড়ের মানুষের কাছে বলতে চাই, কেন ভোট দেবেন না তৃণমূল কংগ্রেসকে?
ভোট তো আপনাদের দিতেই হবে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ্মীর ভান্ডার, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষক বন্ধু, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কন্যাশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রূপশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য সাথী, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পর একটা গণমূলক কর্মসূচি। আজকে যারা ISF এর যারা আছেন, আমার সাধারণ মা বোনেরা, সাধারণ ভাই বোনেরা, তাদের কাছে অনুরোধ করতে চাই, ভাঙড়ে গত 3 বছর ধরে অনুন্নয়ন, আপনারা তারপর দিন গোলাপ জল দিয়ে আমাদের পবিত্র পাটাকে শুনলাম ধুয়ে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের একটু বলে যাই, যদি মাঝে রাইতে কেউ যদি এই সভা শুনে থাকেন, আপনাদের যিনি 2021 সালে যিনি ভোটে দাঁড়িয়েছিলেন নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী সম্পর্কে আপনাদের সকলের জানা আছে। একজন হুজুরির ছেলে বলে দাবি করে, একজন পীরের ছেলে বলে দাবি করে, ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করে। আমরা খুব ভালো কথা, আমরা সম্মান জানিয়ে বলছি, একটা বাচ্চা মেয়ে বিলকিস বেগম, সেই মেয়েটাকে 3 বছর ধরে তার সঙ্গে প্রেমের অভিনয় করলেন, শারীরিক সম্পর্ক করলেন, তার সঙ্গে কলকাতা অফিসে ডেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলেন, তাকে বিয়ে করবো বলে প্রতিশ্রুতি দিয়ে 3 বছর পরে তাকে প্রত্যাখ্যান করলেন। বিলকিস যখন থানায় গেল, কেস করলো, আপনি 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে জামিন নিলেন। এখনো পর্যন্ত আপনাকে থানায় গিয়ে হাজিরা দিতে হয়। একজন পীরের ছেলে, একজন হুজুর বলে দাবি করেন, একজন মুসলমান বলে দাবি করেন, একজন মুসলমানের আওলাদ বলে দাবি করেন, একজন পীরের আওলাদ বলে দাবি করেন, কোন পীরের আওলাদ এই কাজ করতে পারে? আমি এই প্রশ্নটা করতে চাই গোটা ভাঙড়বাসীকে, আমার ভাঙড়ের মা বোনেদের কাছে আমি প্রশ্নটা করে যেতে চাই আজকে, আপনারা কাকে ভোট দিয়েছিলেন? যে মায়ের সম্মান দিতে জানে না, বোনের সম্মান দিতে জানে না।
এটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যে টিম, তাদের ঐক্যবদ্ধতার যে লড়াই, সেই লড়াইটার প্রতিফলন আজকে এই সোনপুর থেকে খন্নের পোল পর্যন্ত এই মহারালি। এবং বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন শুভেন্দু অধিকারী, তাকে বলবো যদি তার কোনো লোকজন থেকে থেকে থাকে, আজকে মিছিলটা যদি দেখে গিয়ে মেসেজটা দেয়, তাহলে বোধহয় ও একটু নিজেকে অন্তত সংশোধন করে নেবে, কারণ চারটে লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, বাংলা তৃণমূল কংগ্রেসকে চোর বলা, আজকে যদি ভাঙড়ের মাঠ মিছিলটা যদি কেউ দেখে, আজকে সেটাই প্রমাণিত হবে যারাই চোর বলছে তারাই সবচাইতে বড় ডাকাত বাংলায়। আর ভাঙড়ের 50 বছরের ইতিহাসে আমি মনে করি সবচাইতে বড় মিছিল ভাঙড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের ভাঙড়ের পবিত্র মাটিতে অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যার পরে ISF, সিপিএম, কংগ্রেস, BJP যারা আছে তাদের হাঁটুতে হাঁটুতে টক্কর দেওয়ার জন্য যেটুকু দরকার আজকের ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই কাজটুকু অন্তত আজকে করে দিয়েছে।
ভাঙড়ে এতদিন তৃণমূলের বিভিন্ন দাদারা ছিলেন এবং তাদের অনুগত শিবির ছিল, সমস্ত জায়গায় আপনি কি এক জায়গায় আবারও মমত্ব হয়েছেন? ভোটের আগে আরো কতটা ঐক্যবদ্ধ হবেন?
হয়তো সেই দাদাদের আশীর্বাদ নিয়েই আমরা কাজ করছি। আমাদের ওহিদুলদা তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। নান্নুদা তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। আরাবুলদা তিনি নেই, হয়তো অন্য কোনো কারণে তিনি হয়তো জেলে আছেন। কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস সেকেন্ড জেনারেশন, আমি মনে করি, আমি বড়দেরকে সম্মান জানিয়ে বলছি, ভাঙড়ের সেকেন্ড জেনারেশন যেভাবে উঠে এসেছে, আগামী দিনে আগামী 10 বছর কেন, 20 বছর কেন, 50 বছর ভাঙড়ের মাটিতে বিরোধীদের কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না। ভাঙড়ের সেকেন্ড জেনারেশন তারা আগামী দিনে যে লড়াইটা করবে তৃণমূল কংগ্রেসের হয়ে, সেই লড়াইয়ে বিরোধীরা কুপোকাত হবে।
আজকে কত লোক জয়েন করলেন?
দাদা, এই যে জমি কমিটি আব্দুল আজিজ মুন্সি কদিন আগে আপনাদের শান্তিপুরে জয়েন করলেন, আবার তিনি জমি কমিটি ব্যাক করে গেলেন, আজকে আবার আপনাদের মঞ্চে, এই বারবার দোল বদল কেন?
দেখুন, প্রথম দিন বলেছি জোরের রাজনীতি চলছে, জমিদারের রাজনীতি চলছে। আমাদের দলে যোগ দেওয়ার পরে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিছনে দুটো ঝান্ডা খাড়া করে তারা, তারপরের দিন আমি দেখলাম আমাদের প্রশান্তবাবুরা আছে, একদিনে অনেক বড় বড় খবর হয়ে গিয়েছিল। কিন্তু আজকে সেটা প্রমাণ করে দিলাম যে তৃণমূল কংগ্রেসে আব্দুল আজিজ সাহেব ছিল এবং আছে, এবং সে তার ব্যক্ত করেছে, অভিব্যক্ত করেছে যে আমি ওদের কাজকর্মে অতিষ্ঠ হয়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি এবং তৃণমূল কংগ্রেসের হয়ে আগামী দিনে কাজ করব।
আজকে যারা ISF ছেড়ে আপনাদের দলে যোগ দিলেন, তারা কিসের জন্য আসলেন?
আমরা তাদেরকে দলের পক্ষ থেকে, আমি দলের পক্ষ থেকে welcome করছি তাদের।
তাদেরকে কোনো প্রলোভন দেখানো হয়েছিল?
তারা বুঝতে পেরেছে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হলে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াতে হবে, BJP কে হারাতে হলে, BJP কে দাঙ্গাবাজদের হটাতে হলে ভাঙড়ের মাটিতে, বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প নেই। তাই তাদের শুভ বুদ্ধি।